পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি, তৃণমূল দেখতে লাগে বিজেপির সঙ্গে যেন খুব এদের লড়াই আছে, কিন্তু আসলে এরা একই ঘরের। এখন ডিভোর্স হয়ে গেছে, কিন্তু ভেতরে ভেতরে প্রথম প্রেমের মতন লেগেই আছে। তাই এখানে ইলেকশন আসবে, আবার উড়ে উড়ে আসবে আর এসে নিয়ে কিছু মানুষের মাথা গোলানোর চেষ্টা করবে। কারণ আরএসএস একে ছেড়েই রেখেছে যে তুমি যেখানে যাবে সেখানে বিজেপিকে সহযোগিতা করে আসবে। এয়ারপোর্ট থেকে শুরু করে বাস স্ট্যান্ড পর্যন্ত মনে হচ্ছে যেন বাবার জমিদারির পয়সা ব্যাংক ব্যালেন্স থেকে মায়ের গয়না বিক্রি করে তেলিয়ামুড়াতে বাস স্ট্যান্ড বানিয়েছে, যেমন করে নিজের ছবি দিয়েছে। আরে ছবি দাও তেলিয়ামুড়ার লোকের। অ্যালসেশিয়ান কুকুর দিয়ে আমার একটা কমরেডকে ছিঁড়ে কামড়ে তুমি মারতে পারো, হাজারো কমরেড ত্রিপুরাতে তৈরি হচ্ছে তোমাদেরকে ছিঁড়ে মারার জন্য। তবে অবশ্যই গণতান্ত্রিক প্রক্রিয়ায় মার্শাল মুর্মুরা খুন হয়ে গেছে, নানিসরা খুন হয়েছে, বিদ্যুৎ মন্ডলরা খুন হয়ে গেছে, অসংখ্য কমরেড আমাদের জেলে আছে, কেউ 7 কেউ 14 বছর পরে ফিরে আসছে, কিন্তু এখনো লাল ঝান্ডাটা ধরে পশ্চিমবঙ্গের মাটিতে তারা লড়াইটা করছে। এরা নিজেরা নিজেদের নিদান তৈরি করে রেখেছিল, এখানে সভা করা যাবে না, ওখানে সভা করা যাবে না, এখানে ইনকলাব জিন্দাবাদ বলা যাবে না, ওখানে করতে গেলে পারমিশন লাগবে। ডিওয়াইএফআই এসএফআই বলেছে আরে পারমিশন তো হাম আপকা বাপ সে ভি নেই লেতে হ্যাঁ, তুম কিস খেত কা মুলি হো, তাই আমরা আর পারমিশনও নিচ্ছি না, নেবও না পারমিশন। এখানে বামফ্রন্টের সরকার ছিল, এখানে মায়ে মাস কা সরকার তখন এই ত্রিপুরায় ছিল। রেগাতে গ্রামীণ রোজগার যোজনাতে গ্রামের খেটে খাওয়া মেহনতি মানুষের তাদের 100 দিনের কাজ, আর তাতে গোটা ভারতবর্ষে 1 নম্বরে নাম এসেছিল ত্রিপুরার, সেটাই ছিল লাল ঝান্ডার পার্টি। এই লড়াই, এই সংগ্রাম চলছে, কেরালাতেও চলছে, ওখানেও আরএসএস আমাদের কর্মীদেরকে কুপিয়ে খুন করছে। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি, তৃণমূল দেখতে লাগে বিজেপির সঙ্গে যেন খুব এদের লড়াই আছে, কিন্তু আসলে এরা একই ঘরের। এখন ডিভোর্স হয়ে গেছে, কিন্তু ভেতরে ভেতরে প্রথম প্রেমের মতন লেগেই আছে। তাই এখানে ইলেকশন আসবে, আবার উড়ে উড়ে আসবে আর এসে নিয়ে কিছু মানুষের মাথা গোলানোর চেষ্টা করবে। কারণ আরএসএস একে ছেড়েই রেখেছে যে তুমি যেখানে যাবে সেখানে বিজেপিকে সহযোগিতা করে আসবে, নইলে তোমার দল টিকবে না, নইলে তোমার দল টিকবে না। তাই আজকে মমতা ব্যানার্জি থেকে তার ভাইপো, তার ভাইপো থেকে তার ভাইপের বউ, यहाँ तक के अभिषेक बनर्जी का साली जो उनको आदि घरवाली कहकर पुकारते हैं, সেও এখন ইডির বাড়িতে রোজ দৌড়ি দিচ্ছে, সেখানে গিয়েও রোজ হাজিরা দিচ্ছে। সোনা থেকে শুরু করে মাটি, কোনো কিছু পাচার থেকে এদের বাকি নেই, কোনো কিছু পাচার চুরি থেকে এদের বাকি নেই। কিন্তু এদের বিরুদ্ধেও গোটা পশ্চিমবঙ্গ এক কাট্টা হচ্ছে।
ছাত্র যুবরা এক কাট্টা হচ্ছে। খুন হয়েছে আমাদের কমরেড মইদুল ইসলাম মিদ্যা, খুন হয়েছে আমাদের সুদীপ্ত গুপ্ত, খুন হয়েছে আমাদের মার্শাল মুর্মুরা, খুন হয়ে গেছে নানিসরা, খুন হয়েছে বিদ্যুৎ মণ্ডলরা, খুন হয়ে গেছে অসংখ্য কমরেড আমাদের জেলে আছে। কেউ 7, কেউ 14 বছর পরে ফিরে আসছে, কিন্তু এখনো লাল ঝান্ডাটা ধরে পশ্চিমবঙ্গের মাটিতে তারা লড়াইটা করছে। এরা নিজেরা নিজেদের নিদান তৈরি করে রেখেছিল, এখানে সভা করা যাবে না, ওখানে সভা করা যাবে না, এখানে ইনকলাব জিন্দাবাদ বলা যাবে না, ওখানে করতে গেলে পারমিশন লাগবে। ডিওয়াইএফআই এসএফআই বলেছে, আরে পারমিশন তো হাম আপকা বাপ সে ভি নেই লেতে হ্যাঁ, তুম কিস খেত কা মুলি হো, তাই আমরা আর পারমিশনও নিচ্ছি না, নেবও না পারমিশন। গোটা পশ্চিমবঙ্গ ঘুরে দাঁড়িয়েছে। যেমন আপনার এখানে রেগার মজুরি নেই, ছিল মানিক সরকারের, এখানে বামফ্রন্টের সরকার ছিল, এখানে মায়ে মাস কা সরকার, তখন এই ত্রিপুরায় ছিল রেগাতে গ্রামীণ রোজগার যোজনাতে গ্রামের খেটে খাওয়া মেহনতি মানুষের তাদের 100 দিনের কাজ, আর তাতে গোটা ভারতবর্ষে 1 নম্বরে নাম এসেছিল ত্রিপুরার। সেটাই ছিল লাল ঝান্ডার পার্টি, সেটাই ছিল লাল ঝান্ডার সরকার। তারপর আজ গোটা দেশে রেগার মজুরি দিতে পারছে না। কেন? কারণ আমার পয়সায় যদি নিজের থোবড়া ছাপিয়ে ফ্লেক্স টাঙায় তাহলে আমার বেতন কোথায় দেবে? এয়ারপোর্ট থেকে শুরু করে বাস স্ট্যান্ড পর্যন্ত মনে হচ্ছে যেন বাবার জমিদারির পয়সা ব্যাংক ব্যালেন্স থেকে মায়ের গয়না বিক্রি করে তেলিয়ামুড়াতে বাস স্ট্যান্ড বানিয়েছে, যেমন করে নিজের ছবি দিয়েছে। আরে ছবি দাও তেলিয়ামুড়ার লোকের, ছবি দাও ত্রিপুরার খেটে খাওয়া উপজাতি জাতি, গরিব মেহনতি মানুষ, যারা রাস্তা বানায়, যারা রোড বানায়, যারা বিল্ডিং বানায়, যারা খেতে মাটি চাটাচ্ছে, যারা ঝুম চাষ করছে, যারা রেলে হকারি করছে, যারা দোকান করছে, ভিড়ের ছবি দাও। লেকিন নেই, ছবি তো এমন নিজের দিচ্ছে যেন পয়সা যেন ওর। তাই সিস্টেমকে পাল্টাতে হবে, আর এই সিস্টেমকে পাল্টাতে গেলে পুঁজিবাদে হবে না, সমাজতন্ত্রেই হবে। আর সমাজতন্ত্রকে প্রতিষ্ঠা করতে গেলে প্রথম মূল অন্যতম শর্ত হলো গণতন্ত্র। তাই আগে ত্রিপুরাতে গণতন্ত্রের পুনরুদ্ধার করতে হবে। এলসিসিয়ান কুকুর দিয়ে আমার একটা কমরেডকে ছিঁড়ে কামড়ে তুমি মারতে পারো, হাজারো কমরেড ত্রিপুরাতে তৈরি হচ্ছে তোমাদেরকে ছিঁড়ে মারার জন্য। তবে অবশ্যই গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সেই গণতান্ত্রিক প্রক্রিয়াতে ছাত্র যুবদের নেতৃত্বে গোটা ত্রিপুরা একসঙ্গে মিলিতভাবে 23-এর নির্বাচনে যারা দুঃশাসন চালাচ্ছে তাদেরকে ফিরে একবার ত্রিপুরা থেকে ছুড়ে ফেলার জন্য আরও একবার কোমর বাঁধবে, এই আশা রেখে আমি সবাইকে লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।